সবার স্কিনই তো আমি প্রিপেয়ার করি, কিন্তু আমার নিজের স্কিনটা আলসামের কারণে প্রিপেয়ার করা হয় না। আজকে আমার ফেসে আমি একটা হোয়াইটেনিং ফেসিয়াল অ্যাপ্লাই করব, আপনাদের সবার মাঝে সেই ভিডিওটা শেয়ার করব। সবাই ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখুন, হয়তো আপনাদের কোনো কাজেও লাগতে পারে বা আমার কাছে আপনারা এই ফেসিয়ালের ফাইনাল লুক দেখার পর চলে আসতে পারেন। আর এই ফেসিয়ালের অফার কিন্তু চলছে আর চলবে সবসময়। তো আমি শুরু করি, let's go. তো আমি এখানে নিয়ে নিয়েছি আমার চারটা ক্রিম, মানে আমার ফেসিয়ালের যে ইনস্ট্রুমেন্টগুলো সেগুলো এখানে নিয়ে নিয়েছি। মাসাজ ক্রিম, এটাও মাসাজ ক্রিম, স্ক্রাব, দেন এটা হলো ক্লিনজিং মিল্ক। আর মানে আমার যা যা হোয়াইটেনিং ফেসিয়ালের দরকার আমি সব নিয়ে নিয়েছি। তারপরে এখানে আছে একটা প্যাক, এইখানে আছে আরেকটা প্যাক, দুইটা প্যাক নিয়ে নিয়েছি আমার হোয়াইটেনিং ফেসিয়ালের জন্য। এখন আমি স্টেপ বাই স্টেপ শুরু করব। শুরু করতেছি আজকে আমার ধাপে ধাপে হোয়াইটেনিং ফেসিয়াল। তো প্রথমেই আমি এখানে ক্লিনজিং মিল্ক নিয়েছিলাম, ক্লিনজিং মিল্ক আমি আমার সারা মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। হুম, কি সুন্দর ফ্লেভার, মনে হয় চারা দেখে ফেলি, এত সুন্দর ফ্লেভার। আর ক্লিনজিং মিল্কটা অনেক ভালো একটা ফ্লেভার আসছে, খুব ভালো লাগতেছে এই ক্লিনজিং মিল্কের ফ্লেভারটা। তো আমি ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি ক্লিনজিং মিল্কটা, এরকম তিন চার মিনিট ম্যাসাজ করব। তিন চার মিনিট ম্যাসাজ করার পর এখন আমি টিস্যু দিয়ে টিস্যু দিয়ে সেটা আবার সুন্দর করে ক্লিন করে নেব। ভিজা টিস্যু এটা আমি ক্লিন করে নিলাম, ঠিক আছে, সুন্দর করে ক্লিন করে নিলাম। এখন যাব পরের ধাপে। এখন চলে যাচ্ছি আমার নেক্সট স্টেপ। যেহেতু এখন গরমকাল, সেহেতু আমি কিউকাম্বারের যে মাসাজ ক্রিমটা আছে আমি সেটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। গরমকালে আমাকে এটা খুব খুব সুন্দর একটা গ্লেসি লুক দিবে। এবং এখানে দেখা যাচ্ছে এখন বর্তমানে যে পরিমাণ হিট রাস্ট বেরোচ্ছে, মানে বাংলা কথায় ঘামাচি বেরোচ্ছে, তো এই ঘামাচি থেকে একমাত্র এই মাসাজ ক্রিমটাই খুব সুন্দরভাবে একটা ফেসকে খুব সুন্দর করে তোলে। যাই হোক, আমি তারপরে স্টেপ দেখাবো। এখন আমি তিন চার মিনিট আবার এটা মাসাজ করবো সুন্দর করে। আমি নিজের ফেসে করতেছি তো খুব সুন্দর করে মাসাজ করব। তো আমার স্কিনে যতটুকু দরকার আমি ততটুকু ততটুকু ক্রিম নিয়ে নিছি। যে আমি এখন মাসাজ করব, ওয়েট করুন। তো আমি সুন্দর করে ম্যাসাজ করব নাকের এই পাশে এই পাশে। আসলে ম্যাসাজ করতে করতে আপনাদের সাথে কথা বলতেছি, সুন্দর করে ম্যাসাজ করবো। তো আমি তিন চার মিনিট ম্যাসাজ করেছি, আর অফলাইনেও ম্যাসাজ করেছি। তো এখন আমি এটা ভিজা টিস্যু দিয়ে আবার ধুয়ে ফেলবো। তো আমি এখন ভিজা টিস্যু দিয়ে সুন্দর করে স্কিনটা পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে। আহারে, ফার্স্ট ম্যাসাজে এত সুন্দর লুকিং চলে আসছে। এটা কিন্তু উইথাউট ফিল্টার, কোনো ফিল্টার নেই, আপনারা দেখেন কোনো ফিল্টার নেই।
সুন্দর করে আমি জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি যেখানে যেখানে আমি মাসাজ করেছি। ট্যাং ট্যাং দেখছেন, ফার্স্ট যখন মাসাজ ক্রিমটা অ্যাপ্লাই করছি আমার স্কিনটা এতটাই স্মুথ হয়েছে যা আমি বুঝতেছি, আপনারা বুঝবেন না, বাট খুব ভালো লাগতেছে, ফেসটা অনেক হালকা লাগতেছে। তো এখন আমি চলে যাব, একটা প্যাক লাগাই দিব। আমি ফার্স্ট ম্যাসাজ করেছি, এখন একটা প্যাক লাগাই দিব। তো অফলাইনে আমি প্যাকটা লাগাই আসি, তার মধ্যে আপনাদেরকে একটু দেখাই দিই। আমি একটু প্যাকটা লাগাই আসি। হ্যাঁ, টিং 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 চলে এসেছি আমি। আমার প্যাকটা দেওয়ার পর আবার ক্যামেরার সামনে চলে আসছি। মানে ইনস্ট্যান্ট গ্লো যদি কোনো ফেসিয়াল থাকে সেটা হলো হোয়াইটেনিং ফেসিয়াল। আর এই ফেসিয়ালটা আমি এখন করতেছি। তো প্যাকটা দিয়েছি আমি জায়গায় জায়গায় দিয়ে দিয়েছি, যেসব জায়গায় জায়গায় আমার প্রয়োজন ছিল। তো এখন আমি তিন চার মিনিট অপেক্ষা করব, তারপর আবার আসতেছি। অপেক্ষা করি এবার তিন চার মিনিট পাঁচ মিনিট যতক্ষণ লাগে। তো আমি কিন্তু খুব সুন্দর করে ব্রো এবং আশেপাশে খুব সুন্দর করে দিয়েছি। যেহেতু ভিডিও করতেছি বেশি সময় নেওয়া যাবে না, ঠিক পাঁচ মিনিট পর আমি আবার এগুলা এখন ক্লিন করে নিচ্ছি, সুন্দর করে ক্লিন করে নেব।
আর কি বেশি দাম
আল্লাহ, কত গ্লো হয়ে গেছে। আরেকটু রাখার দরকার ছিল কিন্তু আমি সময় পাচ্ছি না। আচ্ছা, আমি একটু অফ করে এগুলো সব ক্লিন করে আসি, তারপর আসতেছি। আচ্ছা, আমি প্যাকটা এখন ওয়াশ করে আবার চলে আসছি আপনাদের সামনে। আপনারা আমার ফেসের গ্লোয়িংটা দেখতে পারতেছেন, দেখছেন? এখন চলে যাচ্ছি আমি আমার পরের স্টেপ, স্ক্রাবিং। এখন আমি স্ক্রাবিং করব, ট্যাং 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 করে। স্ক্রাবিংটা আমাকে সুন্দর করে চালিয়ে যেতে হবে।
এটার মধ্যে ভুল কোনো সমস্যা নাই।
না, গলা, মুখ। তো আবার একটু অফলাইনে মাসাজ করে আসি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে আমার। আমার ডলাডলি করা শেষ, আমি আবার এটা মুছে ফেলবো, ক্লিন করে ফেলবো। চার পাঁচ মিনিট ডলাডলি করলাম, আসলে আমার এত সময় শর্ট, তো আমি আবার মুছে নেই,
আর আপা কিন্তু আগে নিলি।
আসতেছি আবার। তো আমার স্ক্রাবিং করা শেষ, এখন আমি চার নাম্বার যে মাসাজটা আছে সেটা আমি করে ফেলবো। ক্রিম অনেক নিছি, যাই হোক কিপটামি করে লাভ কি, ব্যবহার করি। আমি কিন্তু পানি ব্যবহার করি নাই, দেখছিলাম আপনারা, আমি কিন্তু পানি ব্যবহার করিনি।
ওফ, নিচে পড়ে গেছে। তো আমি আবার চার পাঁচ মিনিট একটু মাসাজ করে নিব সুন্দর করে। এই গরমের দিনে ম্যাঙ্গো গ্রান
ম্যাঙ্গো তালের গেরান।
হয়ে গেলাম ভূত। আচ্ছা আপনারা থাকেন, আমি আবার একটু ম্যাসাজ করে আসি অফলাইনে। ফেসিয়াল করতে করতে আমার হাতগুলো পরিষ্কার হয়ে গেল। তাহলে বুঝেন এই হোয়াইটেনিং ফেসিয়ালের ইয়া, দেখছেন কি সুন্দর, দেখছেন কি সুন্দর ডলারলি শেষ করে এখন আবার আমি মুছে ফেলতেছি। ট্যাংটা ট্যাং শেষ, আমার ফেসিয়াল কমপ্লিট।
ট্যাং ট্যাঙা পরে করুন, আমরা উল্টা করতেছি।
এখন আমার ফাইনালি যে রেজাল্টটা দিবে আমার হোয়াইটেনিং ফেসিয়ালের যে প্যাকটা, ইনস্ট্যান্ট গ্লো করে যে প্যাক, সে প্যাকটা এখন আমি আমার ফেসে অ্যাপ্লাই করব।
এইটা একবার লাগাইছি, এইটা একবার লাগাইছি, এটাই লাগাইতেছি, ওরা দিন
কি ঠান্ডা,
কি হলো এটা?
লাগাইছে। তো আমি সুন্দর করে প্যাকটা লাগাই নিচ্ছি মুখে। এটা হলো আমার ইনস্ট্যান্ট গ্লো করার যে প্যাকটা, সেই প্যাকটা। এই যে আমার হোয়াইটেনিং প্যাক লাগাই আমি আবার চলে আসছি আপনাদের মাঝে। এখন এটা আমি চার পাঁচ মিনিট রেখে দিব, শুকিয়ে গেলে তারপর এটা আমি সুন্দর করে টিস্যু দিয়ে ওয়াশ করে দিব। আজ পর্যন্ত এখানে আমার ফেসিয়াল কমপ্লিট। আর অবশ্যই সবাই বলবেন আমার এই ফেসিয়ালটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর হ্যাঁ, আরেকটা কথা, এই ফেসিয়ালের ওপর অফার চলছে। আপনারা যারা যারা আমার এরিয়ার মধ্যে এই ফেসিয়ালটা করতে চান তাড়াতাড়ি চলে আসবেন। ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই এই ফেসিয়ালটা রয়েছে, কোনো প্রকার প্রবলেম হবে না। এ টু জেড স্কিন, মানে অল টাইপ স্কিনেই ফেসিয়াল করা যাবে, নো প্রবলেম। তবে যাদের ফেসে কোনো প্রবলেম নাই, একবারে তারা সুন্দর, তারা ফেসটাকে আরও হোয়াইটেনিং রাখতে চান, সেক্ষেত্রে এই হোয়াইটেনিং ফেসিয়ালটা আপনাদের ফেসে খুব সুন্দর কার্যকরিতা হবে। তো সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফেজ। এটা আমি ধুয়ে ফেলবো, এই জন্য আর ভিডিও দিলাম না। এ হচ্ছে উইথাউট ফিল্টার ছাড়া আমার ফাইনাল রেজাল্ট। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে ফেসিয়ালটা? আমার হাতটা আটকে যাচ্ছে, এতটা সুন্দর হয়েছে ফেসিয়ালটা যা বলার বাইরে। যাই হোক, টাটা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য।